প্রায় 2-3 মাস যাবত আমার কবুতরগুলো ডিম পারতেছে না। তো কী কারণে ডিম পারতেছে না এটা নিয়ে আলোচনা করব। তারপরে আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। দেখেন আমার যেই কবুতরগুলো মুখে কবুতর ফার্স্টে এটা আপনার চোখ উঠছিল, আর সব কবুতরগুলো চোখ উঠছিল। আল্লাহর রহমতে আমি সব কবুতরগুলোকে সুস্থ করে ফেলেছি। আর কীভাবে সুস্থ করলাম এটা আপনাদেরকে বলেছি। দেখেন আমার কবুতরগুলো সবগুলো ফিট, এখন সবগুলো ফিট আছে। তো 2-3 মাস যাবত আমার দেখেন কোনো ব্রিডিং আপডেট নাই, কোনো খোপে ডিম বাচ্চা নাই। 2-3 মাস যাবত কোনো কবুতর ডিম বাচ্চা করে নাই। এটা বলতে পারেন যে শুধুমাত্র আমার সমস্যা এটা না, আপনারাও বলতে পারেন যে ভাই বর্ষাকাল আসার সাথে সাথে আপনাদেরও কবুতরগুলো ডিম পারতেছে না, এর কারণ কি এটা নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা কমেন্ট করবেন আর শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখেন সব কবুতরগুলো কিন্তু সবগুলোই সুস্থ। আর সমস্যা হলো কবুতরগুলো ডিম পারতেছে না কেন? ডিম না পারার কারণ হলো কবুতরগুলো এই যে বর্ষা সিজন, এই সময় সব কবুতরগুলো পশম পরিবর্তন করে, গায়ে যে লোম এগুলো পরিবর্তন করে। দেখেন সব কবুতরগুলো নিউ লাগতেছে, সব কবুতরগুলো মনে হচ্ছে একদম তাগড়া নতুন মতো লাগতেছে, কারণ এরা পশম পরিবর্তন করে। আর পশম পরিবর্তন করার সময় সব কবুতরের বিশেষ এক ধরনের আপনার ভিটামিন চাহিদা থাকে ভিতরে। ভিটামিন চাহিদা থাকার কারণে যতই আপনি ভালো খাবার দেন তখন তারা এই পশম পরিবর্তন করার যে কার্যক্রম তার ভিতরেই সব ভিটামিন লাগিয়ে দেয়। ওই সময় যে ডিম বাচ্চা করবে সেই পরিমাণ ভিটামিন তারা যোগান দিতে পারে না। এই কারণে আপনারা দেখবেন যে বর্ষার সময় শুধু আমারই না, অনেকে দেখা যাচ্ছে যে ডিম বাচ্চা করতেছে না, তারা ভিটামিন খাওয়াইতেছে, বিভিন্ন রকমের কোর্স করাইতেছে, ব্রিডিং কোর্স, কোনো রকমে কোনো কাজ হচ্ছে না। এই কারণে অনেকে কমেন্ট করে, ভাইয়া এই বর্ষা মৌসুমে 2-3 মাস হয়ে গেল আমার কবুতরগুলো ডিম বাচ্চা করতেছে না। তো ডিম বাচ্চা না করার কারণ এটাই যে আপনার কবুতরগুলো পশম পরিবর্তন করতেছে। দেখেন এটা যে মুখে কবুতর আনছিলাম এটার জন্য এটার সাথে এটা জোড়া দিয়ে দিয়েছি, এগুলোও ডিম বাচ্চা করতেছে না। যতই আপনি নতুন ইয়ে করেন, নতুন জোড়া দেন, তাও ডিম বাচ্চা করবে না। ডিম দিলে দেখা যায় যে ডিমের মধ্যে আপনার ডিম জমে না, ডিম নষ্ট হয় এই সিজনটাতে, যে এই সিজনটাতেই বাচ্চা ফোটে না। এর কারণ হলো ওরা পশম পরিবর্তন করে, ভিটামিন ঘাটতি থেকে যায় শরীরের ভিতরে, ওই কারণে ডিম উৎপন্ন করতে পারে না ভালোভাবে, এই কারণে ডিমগুলো নষ্ট হয়ে যায়, ডিম থেকে বাচ্চা ফোটে না। এই 2-3 মাসই আপনার এরকম যাবে। এই বর্ষাকাল এই আপনার আর 1 মাস মতো গেলেই দেখবেন যে আপনার কবুতরগুলো সব আবার ব্রিডিং করবে, সব সুস্থ হয়ে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। কবুতরগুলো অনেক দিন আপনার ধরে রেখে ইয়ে করছি, এখন আমি কবুতরগুলো ছেড়ে দিই, কারণ বুঝতেই পারলাম যে ধরে যদি রেখে কবুতর পালন করি আবদ্ধ অবস্থায় তাহলে আমার কবুতরগুলো কখনোই আর ভালো ব্রিড করতে পারবে না, শরীরের অবনতি ঘটে যাবে। কারণ ধরে পালন করলে অনেক ধরনের সমস্যা হয়। দেখেন বিড়াল, যে কারণে আমি কবুতরগুলো ছাড়তাম না, যে বিড়ালে আক্রমণ করতো, এই যে এত নিচু থেকে বিড়াল উঁচুতে উঠে আমার কবুতরগুলোকে আক্রমণ করতো। তো সেই জন্য দেখেন আমি নেট দিয়ে সুন্দর করে এখানে দরজা করে দিয়েছি, যাতে বিড়াল যতই বুদ্ধি খাটাক এইখানে উঠতে পারবে না। এখানে শুধু কবুতরগুলো এই ওপর থেকে এখানে লাফবে, লেবে ভিতরে ঢুকে যাবে। তো আপনারা বুঝতেই পারলেন যে কী কারণে আপনাদের কবুতরগুলো ডিম বাচ্চা করতেছে না। আর অবশ্যই আপনারা ছেড়ে কবুতর পালন করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কবুতর ভালো ব্রিড করবে। তো কবুতর যেহেতু এই সিজনে পশম পরিবর্তন করে, এই কারণে কবুতর এই সিজনে ডিম বাচ্চা করতেছে না। আপনি যত ভালোই ব্রিডিং কোর্স করেন না কেন, যত ভালোই ভিটামিন কোর্স করেন না কেন, কোনো কাজ হবে না। আপনার এই সিজনটা যাওয়ার পরে এই মাসের ভিতরেই দেখবেন যে আপনার কবুতরগুলো আবার কুটো টেনে ডিম বাচ্চা করা শুরু করবে। এজন্য আপনারা ভয় পাওয়ার কোনো কারণ না। এই সময় কবুতর স্বাস্থ্য ভালো হয় যখন পশম পরিবর্তন করে, এই সময় ভালো ভালো খাবার দিবেন, কবুতরগুলো সব ফিট হয়ে যাবে। আর কবুতরেরও রেস্টের দরকার আছে। এই সিজনটা মনে করেন কবুতর রেস্ট নেই, আর যখন পশম পরিবর্তন করে তখন ভিটামিন ঘাটতিগুলো তারা পূরণ করতে পারে না, এই কারণে কবুতর ডিম বাচ্চা করতে পারে না। তো আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরও নিত্য নতুন কবুতর সম্পর্কে এরকম ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।